বসবো। বা তার যদি একটা সন্তানও থাকে, তা আমি নিজের সন্তান মনে করে মেনে নেব।
অনেকে তো ও তার সন্তান যদি থাকে নাকি?
হ্যাঁ।
অবিবাহিত ছেলেদের বিয়ে করবেন না,
ভাই ভাগ্য কপালে যেটা জুটবে সেটাই। ঠিক আছে? ভাগ্যের উপরে তো আর কিছু লেখা নেই, আছে?
ভাগ্যের কপাল। সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপু আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, চোখ যে মনের কথা বলে, আপনার চোখ দেখে বোঝা যায়। চোখের যত্ন নেন নাকি সবসময়?
উম, ভাই নিজের যত্ন নিতে পারি না, সবার চোখের যত্ন।
নিজের যত্ন নিতে পারেন না। আচ্ছা, নারীদের যত্ন নেওয়ার দায়িত্ব তো পুরুষের থাকে। আপনার কি স্বামী আছে?
আমি থাকলে তো কাজই হতো, তাহলে তারা ইউটিউবে যেতাম না আপনাদের প্রতিবেদনে।
স্বামী নেই। বিয়ে হয়েছিল নাকি স্বামী চলে গেছে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
ও, স্বামী চলে গেছে।
জি।
আপনার স্বামী কি বোকা, এত সুন্দর চোখ রেখে চলে গেল?
নেশাখোর মানুষ থাকলেই কি না থাকলেই কি, বুঝতে পারছেন?
ও, স্বামী স্বামী নেশা করতো?
জি।
আচ্ছা, বাংলা ভাষায় একটা কথা আছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো।
অনেক ভালো।
কথাটা কিন্তু চিরসত্য।
হ্যাঁ।
আমার তো মনে হয় স্বামী ছাড়াই এখন ভালো আছে।
আছি ভাই ভালো, কিন্তু একটা বাচ্চা নিয়ে বড় সমস্যা আছে তো এই জন্য বড় কষ্টে আছি ভাই।
একটা বাচ্চা নিয়ে বড় সমস্যা আছে না?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
বাচ্চার বয়স সাত মাস।
সাত মাস। বাচ্চার বাবা কি দেখছিল বাচ্চাকে?
না।
তাহলে তো সে বড় কাফের একটা ব্যক্তি দেখা যায়। এখন কি আপনি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, ভালো একজন লোক পেলে আমি বিয়ে শাদী বসবো। যদি আমার, হ্যাঁ, আমার সন্তান শুধু যদি আমাকে মেনে নেয় বা আমার সন্তানকে যদি নিজের সন্তান ভাবে, আমি তাকে মেনে, আমি তার সাথে বিয়ে বসবো।
ভালো একজন
বা তার যদি একটা সন্তানও থাকে, তা আমি নিজের সন্তান মনে করে মেনে নেব।
অনেকে তো ও তার সন্তান যদি থাকে নাকি?
হ্যাঁ।
অবিবাহিত ছেলেদের বিয়ে করবেন না,
ভাই ভাগ্য কপালে যেটা জুটবে সেটাই। ঠিক আছে? ভাগ্যের উপরে তো আর কিছু লেখা নেই, আছে?
ভাগ্যের কপাল, ভাগ্যের উপর নির্ভরশীল আপনি।
নির্ভয়।
আপনার ভাগ্যে প্রথম ভাগ্যটা খারাপ হয়ে গেছিল আপনার, না?
হ্যাঁ, আল্লাহ যারে জোটাই দিবে তার কাছেই তো। হ্যাঁ।
তাই দ্বিতীয় ভাগ্যটা নিতে হলে তো যাচাই বাছাই করতে হবে তাহলে, ঠিক আছে না?
জি। হ্যাঁ।
আপনি কোনো কাজ টাজ করেন আপনি?
হ্যাঁ, কাজ করি ভাই, বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন, সমস্যা হয় না এই যে এই বয়সে বাসা বাড়িতে কাজ করলে?
হুম। আমি ভাই ছোট বাচ্চা নিয়ে তো আর কোথাও কাজ করতে পারি না, বাসা বাড়ি কাজ করি।
অনেক জায়গায় দেখছি মালিক পক্ষ খুব খারাপ খারাপ বাজে বক্তব্য করে, এগুলো শুনতে হয় না?
আর হ্যাঁ, শোনা তো লাগবেই ভাই, কারণ কাজ করলে নিজের সন্তান নিয়ে যদি করতে হয় কিন্তু মানুষের দুই কথা তো শুনতেই হবে আমার।
এই যে যেহেতু বাসা বাড়িতে কাজ করলে তো হাতের রান্না খুব ভালো আপনার, নাকি?
হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর রান্না বান্না করেন না?
জি।
আচ্ছা, আপনার এখন কি রকম স্বামী চাচ্ছেন? চাকরিজীবী, ব্যবসায়ী, কোনটা হলে এখন ভালো হয়?
একটা হইলেই হয়েছে ভাই।
যে কোনো একটা হলেই হয়েছে না?
হ্যাঁ।
দুজনে মিলে সংসারে কাজ করবেন নাকি বিয়ের পর স্বামীর ঘাড়ে চাপিয়ে দেবেন, কোনটা?
না, স্বামীর ঘাড়ে চাপাবো কিসের জন্য? না, আমার দায়িত্ব, আমার সন্তানের দায়িত্ব নিয়ে যদি বলে যে তোমার কাজ করতে হবে না, তাহলে কি সে যদি না করতে দেয় আমি কি জোর করে করতে পারবো? আর যদি মনে করেন যে বলে যে হ্যাঁ তুমি পাশাপাশি কাজ কাম করো, তাহলে অবশ্যই করবো। যদি ঘরে আমার একটা মেশিন কিনে দেয় তাহলে তো মনে করেন আরো ভালো করার বসে করলাম।
সেলাই মেশিনের কাজ জানেন আপনি?
হ্যাঁ, আমি সেলাই মেশিনের কাজ জানি।
মাশাআল্লাহ, সেলাই মেশিন আছে নাকি?
না, নাই।
একটা সেলাই মেশিন দিলে উপকার হয় না?
একটা সেলাই মেশিন কিনে দিলে আমার অনেক উপকার হয়। দেখা গেলো মানুষ মানুষের বাসা বাড়ি কাজ করতে হইলো না, বাচ্চাটা নিয়ে হয়তো ঘরে বসে কাজ করলাম।
বাচ্চাটাকে তোলা খায়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে একটা নাম্বার দিয়ে দিচ্ছি আমরা আপনার সাথে যোগাযোগ করার জন্য।
আচ্ছা।
দর্শক, স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বার আপুর সাথে কথা বলতে পারবেন এবং আপুর আরো জীবন বৃত্তান্ত জানতে পারবেন। আপু সবাই ফোন দিলে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দর মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই।